সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ, সময় বিকেল তিনটে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
সিবিআই তদন্ত দাবি করছে। নৃশংস খুন, শারীরিক নির্যাতন করে খুন করেছে। কারণ স্বাস্থ্য দপ্তর চালাচ্ছে ডাক্তার এসপি দাস, অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন ডক্টর এসপি দাস, মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালান না। ডক্টর মধুমিতা দেবনাথের মৃত্যু খুন, পোস্টমর্টম রিপোর্ট কি বলবে জানার দরকার নেই। As a responsible opposition leader আমি পরিষ্কার বলছি, এটা শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে। কলকাতার বুকে নামি মেডিকেল কলেজে এইভাবে শিক্ষার্থী পড়ুয়া ডাক্তারকে শারীরিক অত্যাচার করে খুন করা, এটা তৃণমূল কংগ্রেসের শাসনকালে আইন শৃঙ্খলা তো শেষ হয়ে গেছিল, এটা লাস্ট। আমি গোটা রাজ্যের ছাত্র সমাজকে বলছি যে মাঠে নামুন, আপনারা নামুন, প্রয়োজনে পতাকা ছাড়া নামুন। রাজ্যের অপোজিশন, প্রিন্সিপাল অপোজিশন হিসেবে, তার লিডার হিসেবে আমি বলছি যে পুরো রাজ্যের মানুষ আপনাদের সাথে আছে এবং ইমিডিয়েটলি স্টেট গভর্নমেন্টের উচিত সিবিআই কে কেস হ্যান্ড ওভার করে দেওয়া। আর যদি না করেন, ওরা করবে না, তাহলে পরিবারকে বলবো যে আপনারা কোর্টের দ্বারস্থ হন, আপনারা যদি সহযোগিতা চান আমরা করব। আমাদের পক্ষ থেকে ওখানে সজল ঘোষ কাউন্সিলর সহ ডাক্তার অর্চনা মজুমদার সহ অনেকেই আছেন। আপনারা যে কোনো ধরনের সহযোগিতা চাইলে আমরা প্রস্তুত দেওয়ার জন্য।
শিলিগুড়ির পর জঙ্গলমহলে পর্যটক টানতে উদ্যোগ, ঝাড়গ্রামে দশ কোটি টাকা খরচ করে টাইগার সাফারি তৈরি করা হবে, মুখ্যমন্ত্রী তেমনটাই বলেছেন। এবং খড়গপুর ঝাড়গ্রাম ইন্ডাস্ট্রিয়াল করিডোরও তৈরি করার ইয়ে রয়েছে।
প্রথম কথা হচ্ছে দশ কোটি টাকাতে কিছু হয় না, ওনার কোনো আইডিয়া নেই, বাস্তব জ্ঞান নেই। আর শিলিগুড়িতে যেটা করেছেন ওনার ব্যক্তিগত আমোদ প্রমোদের জন্য, তার সঙ্গে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই। জঙ্গলমহলে যেভাবে গাছ চুরি ওরা করছে, উনি আজকে যাদের পাট্টা দিয়েছেন জঙ্গলমহলে, তার মধ্যে এমন দুশো পঞ্চান্ন জন আছে যারা জঙ্গলমহলের লোকই নয়।
আমি তালিকা আপনাদের দিয়ে দিব ঠিক সময়। উনি জঙ্গলমহলকে ধ্বংস করতে এসছেন। বান্দোয়ানে ক্রাশার গুলো থেকে মাসে পঞ্চাশ লক্ষ টাকা তুলে এসপির মাধ্যমে ভাইপোর কাছে যায়। বাঁকুড়া জেলার প্রত্যেকটা বৈধ অবৈধ ঘাট, ইচ ঘাট পাঁচ লক্ষ টাকা করে বালির, কত ঘাট আছে আপনি হিসাব করুন। বৈধ ঘাট যদি দুশো থাকে, দু হাজার অবৈধ ঘাট আছে বাঁকুড়া জেলায়, ইন্টু ফাইভ লাখ হিসাব করে বৈভব তেওয়ারি তুলে দিয়ে আসছে। একইভাবে ঝাড়গ্রামে মোরাম জঙ্গলমহলের কাঠ পাচার করে ধ্বংস করছে জঙ্গলমহলে। সাঁওতালি ভাষায় স্কুলগুলো হয়নি কেন? এখানকার ছেলেরা সব ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে, ছত্তিশগড়ে কাজে চলে যাচ্ছে কেন? একটা কর্মসংস্থান নেই। উল্টো দিকে বাবা সাহেব আম্বেদকর যে সংরক্ষণ দিয়েছিল এসসি, এসটি এবং কুর্মী সহ হিন্দু ওবিসিদের, সেটা আপনি কেড়ে নিয়েছেন। আপনার junior constable, lady constable, home guard, civic volunteer, village police, জঙ্গলমহলে যে চোদ্দ হাজার নিয়োগ হয়েছে তেইশটা থানা এলাকায়, অবিভক্ত মেদিনীপুর মানে ঝাড়গ্রাম আর পশ্চিম নিয়ে বাঁকুড়া এবং পুরুলিয়া তেইশটা থানায় চোদ্দ হাজার, সেখানে এসসি, এসটি, কুর্মী সহ ওবিসিদের সংরক্ষণ দেননি। জঙ্গলমহলের মানুষ পাওয়া তো দূরের কথা, বঞ্চিত হয়েছে। মোদিজির পাঠানো অন্ন সুরক্ষা যোজনাকে দিদির চাল বলে আপনার লোকরা চালায়, আর ওই হাজার আটশো পাঁচশো করে কিছু টাকা দেন, তাতে কিছুই হয় না।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।